এত সুন্দর পরিবেশ কেন? তো এরকম পরিবেশ থাকতে অনেক ভালো লাগছে। কত সুন্দর ফুলের বাগান, ফুলের সুন্দর ঘ্রাণ, পাখির ডাক, আমার তো অনেক ভালো লাগতেছে। এটা কোন জায়গায়? সুন্দর কেন?
তুমি কোথায় আছো জানো না?
না, জানি না।
তুমি এখন জান্নাতে আছো। আর তুমি পৃথিবীতে কি আমল করেছ একবার তাকিয়ে দেখো।
ভাইজান, ভাইজান।
এই কিছু বলবে নাকি?
ভাইজান, আমার খুব বিপদ ভাইজান, আমার বাবা খুবই অসুস্থ। ভাইজান, আমাকে যদি 1000 টাকা হাওলাত দিতেন, আমার ভাই কাজে গেছে, আসলে আমি টাকা ফেরত দিয়ে দিব ভাইজান।
এই চুপ করো, টাকা চাচ্ছ আমার কাছ থেকে 1000 না?
আমার
এই তোদের মতো কিছু ছেলে আছে, ঠিক আছে, এইভাবে মানুষের কাছ থেকে ধোকা দিয়ে টাকা নিয়ে তারা নেশা করে, মজা করে। হ্যাঁ, তোমাকে টাকা 1000 দিব, তুমি এই টাকা নিয়ে যা নেশা করবে না?
না ভাইজান না, আমি মিথ্যা কথা বলতেছি না, আমার বাবা খুবই অসুস্থ, আর হাসপাতালে নিয়ে যেতে হবে।
হ্যাঁ তোমার বাবা অসুস্থ না? সকালেই একসঙ্গে চা খাইলাম, কথা বললাম, আর তোমার বাবা কেমন অসুস্থ হয়? যাও এখান থেকে যাও।
ভাইজান আপনি ঠিকই বলছেন, সকালে ঠিকই আমার বাবা আপনার সঙ্গে চা নাস্তা করছে, কিন্তু হঠাৎ করে আমার বাবা এখনই অসুস্থ হলো।
আমি বললাম তো আমি দিতে পারবো না।
বাবা, ওনাকে তুমি টাকা দাও না, ওনার তো সত্যি সত্যি বিপদ হতেও পারে।
আরে মামুনি, আরে তুমি বুঝতে চেষ্টা করো, এরা চিটার বাটপার, এই টাকা নিয়ে এরা মজা করবে, নেশা করবে, টাকা দেওয়া যাবে না। এই তোমাকে না বলছি যে টাকা দিব না, যাও ওখান থেকে, যাও যাও।
ভাইজান দেন না।
আরে আমার মানি ব্যাগ, মামুনি, বেয়াদব আমার মানি ব্যাগ নিয়ে গেল। মামুনি আমার মানি ব্যাগটা নিয়ে গেল, দেখছো? আর তুমি ওকে টাকা দিতে বলো, দেখো কত বড় বেয়াদব সে।
বাবা, ও তো ঠিক কাজই করছে, তুমি ওনাকে টাকা দিলে তো উনি আর তোমার মানিব্যাগটা চুরি করতো না।
তুমিও এই কথা বলো? হ্যাঁ, তুমি এসব বুঝবে না। আগে যাই, যে ওর বাবার দেখা করবো, ওর বড় ভাইয়ের দেখা করবো। এত বড় সাহস, আমার মানি ব্যাগ চুরি করে। চলো মা, মাদ্রাসার দেরি হয়ে গেছে। হ্যাঁ শফি, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আল্লাহর রহমতে ভালো আছে। আরে সে কথা কইও না, আরে এক বেয়াদব আমার মানি ব্যাগ চুরি করছে, ওই মানি ব্যাগের মধ্যে আমার আইডি কার্ড ছিল, কিছু টাকা ছিল। আচ্ছা সমস্যা নাই, ওই যে চোরের বাড়ি, ওই চোরের বাড়ি থেকে এসে তোমার সঙ্গে দেখা করব, বুঝছো? ওয়ালাইকুম আসসালাম। আরে তুমি মকবুল চাচার বড় ছেলে না?
ও ভাইজান।
আমি তো তোমার বাড়ি যাচ্ছি।
কি বলেন ভাইজান, আমার গরিব মানুষের বাড়ি আপনি যাবেন?
হ্যাঁ, গরিব মানুষ, তোমার ছোট ভাই যে কাজ করছে না, এটা মানি নেওয়ার মতো না। আমার মানি ব্যাগ চুরি করছে। ওই মানি ব্যাগে আমার অনেক টাকা ছিল, কাগজপাতি ছিল, তারপরে মানি ব্যাগে আইডি কার্ড ছিল। তোমার বাড়ির দিকে যাচ্ছি, ও যত বড় বেয়াদবি করছে তোমার বাবাকে বলবো, আর ওর যদি দেখা পাই ওর হাত পা মেরে ভেঙে দেব।
কি বলেন ভাইজান, আমার ছোট ভাই তো এরকম করার মানুষ না। তো ভাইজান আপনি অত উত্তেজিত হইয়েন না, ঠিক আছে? আমার ভাই যদি আপনার মানিব্যাগ নিয়ে থাকে তাহলে আমি ও বাড়ি যা বলবো যাতে আপনার মানিব্যাগ আপনাকে ফেরত দেয়। তো চিন্তা করেন না ভাইজান, আর আমার বাড়ি যাওয়ার দরকার নাই। ও আপনি যদি যা আমার আব্বাকে যদি এভাবে বলেন, ঠিক আছে, তাহলে ও কষ্ট পাবে আমার বাবা।
ভাই কি একটা বানিয়েছে চোর, হ্যাঁ নেশাখোর। সে আমার মানি ব্যাগ চুরি করে নিয়ে দৌড় দিল, আর আমাকে কি বলছে জানো? ও আমাকে বলছে তোমার বাবা অসুস্থ, 1000 টাকা লাগে। আমি কি পাগল, তাকে টাকা দিব? তোমার বাবা তো অসুস্থ নয়।
কি বলেন ভাইজান, আমি তো সকালে কাজে যাওয়ার সময় আমার আব্বাকে সুস্থ দেখে গেলাম, আর ও বলছে কি আমার বাবা অসুস্থ।
তাহলে এটাই ভাবো, তাহলে কত বড় আমাকে মিথ্যা বলছে।
এত এত বড় মিথ্যাবাদী হয়ে গেছে ও। আচ্ছা ভাইজান ঠিক আছে, আমি ওর হ্যাঁ আমি আপনার কাছে হাত জোর করে মাপ চাইতেছি, আপনি দয়া করে আমার বাবার কাছে এগুলো বলিয়েন না ভাইজান, তাহলে আমার বাবা মনে অনেক কষ্ট পাবে। আর আমি
তা বলবো না, বলবো না, তাহলে আমার মানি ব্যাগের কি হবে?
আচ্ছা ভাইজান আপনি কষ্ট করে একটু বাড়িতে যান, আমি দেখতেছি কি করা যায়। আমি বাড়ি যা ওকে বলতেছি, আর ও যদি আপনার মানিব্যাগ নিয়ে থাকে তাহলে ওকে বলবো যে মানিব্যাগ ভাইজানকে দিয়ে আয়।
তা ঠিক আছে, তোমার কথায় তোমার বাড়িতে গেলাম না। আর ওকে আজকের মধ্যেই আমার দেখা করতে বলবা, মানি ব্যাগ নিয়ে আসতে বলবা, নাহলে কিন্তু এটার একটা বিহিত আমি করবই।
আমার ভাইটা এত বড় বেয়াদব হয়ে গেছে, আমি যে ভাইয়ের জন্য রাতকে রাত মনে করি না, দিনকে দিন মনে করি না, এই রোদের মধ্যে কষ্ট করে কামাই করে আনি, ওই ভাইটাকে মানুষ করতেছি। সে ভাইটা আজকে আমার এত বড় একটা জঘন্য কাজ করলো, কিভাবে এই ভাইটা আমার এই কাজটা করতে পারলো? আল্লাহ, যাই আগে বাড়িতে যাই, তারপর দেখ ওর একদিন কি আমার একদিন।
ছেলেটা এখনো আসলো না। হ্যাঁ, যেদিন না আসে তাহলে ওর একটা বিহিত আমি করবই। আমার মানি ব্যাগ চুরি করে তার কত বড় সাহস। দেখি, এই তো, এই কি ব্যাপার, আমার মানি ব্যাগ কই?
ভাইজান এই আপনার মানি ব্যাগ।
দেখি, হ্যাঁ সব তো ঠিক আছে, মানি ব্যাগের একটা টাকাও তো খরচ করিনি, কাগজপাতি, আইডি কার্ড, মানি ব্যাগ পাইছি। এই বলো, আমার মানি ব্যাগ কেন চুরি করছো?
বড় আজ তোকে মেরে ফেলবো, মেরে ফেলবো।
বাবা, তুমি আঙ্কেলকে মারতেছো কেন?
হ্যাঁ, মারবো না, একে আদর করবো না? এ তো চোর, এ বাটপার।
বাবা, আমি তো শুনেছি ওনার বাবা সত্যি সত্যি অসুস্থ হয়ে গেছিল, তাই উনি টাকাটা চুরি করছে। তুমি যদি ওনাকে সাহায্য করতা টাকা দিয়ে, তাহলে উনি তোমার মানিব্যাগ চুরি করতো না। বাবা, আমাদের সমাজে অনেক ধনী মানুষ আছে যারা মানুষকে সাহায্য করতে চায় না, গরিব মানুষকে। তাই আমাদের সমাজে অনেক মানুষ চুরি করে, ডাকাতি করে।
ভাইজান, আপনার মেয়ে যা বলছে সব কথাই সত্য বলছে। আমি আপনার মানিব্যাগ চুরি করি নেই, আর আমি নিচে আমার বাবা খুবই অসুস্থ ছিল, আমার আর মানিব্যাগটা যদি আমি না নিতাম আমার বাবাকে হয়তো আমি বাঁচাতেই পারতাম না। তাই ভাইজান আমি আপনার মানিব্যাগটা নিয়েছিলাম।
আসলে আমি আসলেই অনুতপ্ত। আমার ছোট্ট মেয়ে দেখছো আমাকে কত সুন্দর করে বুঝাইলো, হ্যাঁ, আমাকে জ্ঞান দিল। আসলেই আমি ভুল করেছি। তোমার বাবা অসুস্থ, তোমাকে যদি আমি টাকাটা দিতাম তাহলে তুমি চুরি করতে না। দেখো তোমার বাবাকে বাঁচার জন্য তুমি চুরি করছো। হ্যাঁ, তোমার বাবাকে তুমি এত ভালোবাসো। আসলে আমি অপরাধী, আমি অপরাধী। ছোট ভাই, তুমি মনে কিছু নিও না, আমি অপরাধ করছি। আজ আমাদের সমাজে কত না ধনী ব্যক্তি, তারা যদি এরম অসহায় মানুষের পাশে থাকতো, সাহায্য সহযোগিতা এগিয়ে আসতো, তাদেরকে ঠিকমতো জাকাত দিত, তাহলে তোমার মতো আর অন্য কেউ চুরি করতো না। আসলে আমরা কি, আমরা জাকাত দেই না, সাহায্য সহযোগিতা এগিয়ে আসি না। আমরা চাই আমরা আরো ধনী হই, টাকার পাহাড় গড়ি। তোমার বাবা কোথায় আছে এখন?
হাসপাতালেই এখন আছে।
ও হাসপাতালে। আমি তোমার সাথে যাব, দেখতে যাব, যা টাকা পয়সা লাগে আমি ব্যয় করব। ঠিক আছে মামুনি, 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 তুমি ঘরে যাও, আমি এর বাবাকে দেখতে যাব। আমি চিকিৎসার টাকা সব আমি দিব মা, সব আমি দিব। তুমি আজ আমার চোখ খুলে দিয়েছো, যাও তুমি ঘরে যাও। নাজমুল চলো চলো।
ও, আমি এই আমল করেছি বলে আমাকে জান্নাত দান করা হয়েছে।
হ্যাঁ, তুমি পৃথিবীতে অনেক ভালো ভালো আমল করেছো, অসহায় মানুষকে তুমি সাহায্য করেছো, এই জন্য আল্লাহ তাআলা খুশি হয়ে তোমাকে জান্নাত দান করেছে। তুমি এখন অনন্তকাল এই জান্নাতেই থাকবে, জান্নাতেই থাকবে।